শেখরুরাইয়া নিল কাল বৈশাখী ঝরে মনটায় আমার ছটফট করে প্রাণটায় আমার ছটফট করে করে হাক ভালোবাসার ময় না পাখি এখন ভালোবাসার ময় না পাখি এখন জানি খা কলি জাতি দাগলে গেছি কলি জাতে গ জাতি দাগলি গেছি হাজারি হাজার ভালোবাসার ময়না পাখি এখন জানে কাটা পাখির মতো সেদিন হতেই আমার জীবন শুধু এলো মেল জাতির কুলি দাগ লাগাল জাতির কুলি দাগ লাগাল কান্না হল সার ভালোবাসার ময়না পাখি এখন চাটার ভালোবাসার ময়না পাখি সে রাখল না মোহনে তাহার জন্য আমার জীবন যার জন্যে ঘরে বান ছিলাম সে রাখল না জীবনে জাতির কুলি দাগ লাগালো জাতির লাগালো লাগলা হলো সার ভালোবাসার ময়না পাখি এখন জামিকার ভালোবাসার ময়না পাখি এখন জমিকার ভালোবাসা কি বলবো দাদারা দুঃখের কেতা শালা দুঃখের জাল আমার প্যান্ট ফেটে যায় সবাই জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি যাচ্ছে আর আমার সালা পুরা কপাল আমি শ্বশুর বাড়ি যেতে পারলাম না সালা শ্বশুরকে আমাকে ভুলে গেল না চিন্তা করে কোনো লাভ নেই ওই পুকুরের ধারে গিয়ে বিড়ি ধরিয়ে বিড়ি খাই আর ভাবনা করি কি করা যায় কয়েক শুনছ কি হল আগামীকাল ষষ্ঠী মেয়েটাও রয়েছে এখানে তুমি যাও না জামাইটাকে নিয়ে এসো হ্যাঁ জামাই তো আনতে যাবো অনেক খরচ জামাই ষষ্ঠীর ব্যাপার তাই বলে জামাইকে আনবে না না সেটা বলিনি শোনো আমি কাল তিনটে ছাগল বিক্রি করেছি কি আমাকে না জেনে ছাগল বিক্রি করা হয়েছে ও মা তাহলে ষষ্ঠীটা খরচ নেই তুমি টাকা কোথায় পাবে হ্যাঁ সেটাও তো ঠিক ঠিক আছে দাও টাকা দাও আমি আজই বেরিয়ে পড়ি নাও শোনো দেরি করবে না জামাই কিনে চটপট চলে আসবে আমি দেখি বাজারটা সেরে নিই ঠিক আছে যাও ব্যাপার বাড়িতে কেউ নেই নাকি বাড়িটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে জামাই জামাই বলে জামাই ভজা কোন শালা রে আরে শ্বশুর বাবা বাবা ভই থাক থাক আমি এসেছি তোমাকে নিয়ে যেতে কোথায় কেন বাবা জানো না আগামীকাল ষষ্ঠী তারপরে মেয়েটাও আমার ওখানে রয়েছে তুমি যাবে খাওয়া দাওয়া করবে দুদিন থেকে মেয়েটাকে নিয়ে চলে আসবে এই শ্বশুর বাবা হ্যাঁ বলো আমার বউটা ভালো আছে তো আরে আছে বাবা তুমি গিয়ে তোমার বউকে নিয়ে আসবে এসো বেশ চলুন এসো কেমন আছে বউ ছি চারো তুমি কাকে বউ বলছো হ্যাঁ তারপরে ও শাশুড়ি মা আমার ভুল হয়ে গেছে পেন না ভয় পেপে পেন না ভয় ছি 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 এ কী কান্ড রে বাবা জামাই এসে একটা কেলেকারি ঘটালো না যাই দেখি যা বাবা শাশুড়ি কিছু না বলে শীতকে চলে গেল ভুল হয়েছে এবার আসলে আমি ক্ষমা চেয়ে দেবো যা হয় হবে আমায় ক্ষমা করে দাও আর আমি যে তোমার বৌ বউ যা আসলে হাসতে হওয়া বের বাবা কি হয়েছে আর শোনো না বাড়িতে ঢুকেই ভেবেছি তুমি দাঁড়িয়ে আছো পিছন থেকে তোমার মাকে জড়িয়ে ধরেছি ছি তোমার মান সমান কিচ্ছু নেই গো আরে মান সমান আমাকে জানি যে তোমার মা দাঁড়িয়ে আছে যাকে খাবার টাবার কিছু হয়েছে হুম এসো রান্না বান্না হয়ে গেছে খাওয়া দাওয়া করে বিশ্রাম করবে অনেক পথে এসেছো তো হ্যাঁ তো তোমার চলো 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 এসো

রান্না বান্না করেছে এটা আবার কিসের মাতা মা বাজার করেছে বড় কাতলা মাছ এনেছিল এটা কাতলা মাছের মাতা বাবারি বাবা শালা কাতলা মাছের মাথা তো না যে কুকুরের মাতারে বাবা খাও পেট ভরে খেয়ে নাও হ্যাঁ খাবো তো বটে সরুবাড়ি খাওয়া আ দাও আমন আ আরে বউ কে জোর খাওয়া হয়ে গেল ডালটা এমনভাবে দিয়েছিস না খেয়ে পারলুম না হ্যাঁ রে কী পায়েসটা তো খাওয়া হলো না ওটা কালকে খেয়ে এখন রেখে দিয়েছি সকালে খেয়ে নেবে কেমন চলো এবার ঘুমাবে হ্যাঁ চল এসো কত কতদিন তোকে দেখিনি শোনো এখন ঘুমাও কালকে কথা হবে না কাল না আজ কিন্তু ব্যাপারটা কি হলো কথা বলতে বলতে গিন্নি ঘুমিয়ে গেল অগিনি গিন্নি না কোনো আওয়াজ নেই রে ভাই এদিকে পায়খানা লাগলো কোথায় যাই রে ভাই না কাজ করি বারান দিকে পায়খানা সেরে নিই এত রাত্রে বাথরুমে যাওয়া যাবে না যেভাবে কুকুরের খেয়ে ঘুয়ে রে বাবা হ্যাঁ এখানে হাঁকাটা সারি ওরে বাবা রে সালার ডাল তো পায়খানা পাতলা হয়ে গেল নাকি সব জায়গা ছড়িয়ে পড়লো এই এখন দাঁড়িয়ে আছিস কেন হাট আরে হাট রে বাবা কি ব্যাপার যাচ্ছে না কেন আসার সময় পায়খানা করলাম পায়খানা হেঁটে চলে গেল আর এখন যাচ্ছে না কেন না শালা যাবি রে লাঠি গেলে কোথায় রে শালার বাতা ফাটিয়ে দেবো শালা দেবো এক লাথি ওরে বাবা রে এ কি জ্বালায় বললাম রে বাবা সারা ঘর ছড়িয়ে গেল ও এখন কি করি না এখানে পালাতে হবে যদি গিন্নি উঠে দেখেই কেলেঙ্কারি তাহলে আবার বার সবার থাকবে না কেটে পড়ি সে কি এত গন্ধ লাগছে কিসের দেখি তো ও গেল কোথায় এখানে তো নেই ই মা সারা ঘর পায়খানা ছড়িয়ে আছে তার মানে শুনছ গেল কোথায় দেখি তো এই ঘরে আপাতত কাটাই সকাল হলে বাবা বাড়ি চলে যাবো আর শ্বশুর বাড়ি মুখ দেখানো যাবে না যে কেলেঙ্কারি হয়েছে ওর জীবন আমি শ্বশুর বাড়ি আসবো না এখানে থাকি সারা ছাগল চুপ কর আপাতত থাকছে এখানে ম্যা ম্যা করিস ধরা পড়লে আরো কেলেঙ্কারি হয়ে যাবে চুপ কর গেল কোথায় ওকে শুনছো ম্যাও সে কি বিড়াল এদিকে বিড়াল ডাকছে কেন ম্যাও আরে শুনছো ম্যাও পড়েছি তো বিড়াল ছাগলের ঘরের থেকে আওয়াজ আসছে দেখি তো মনে হচ্ছে কোনো চোট ঢুকেছে ওকে তুমি কোথায় ম্যাও উমা ছাগল তো ঠিকই আছে কি তোমার ধারি একটা একটা বাচ্চা একটা পাঠা কি তো আর একটা পাঠা এলো থেকে হ্যাঁ এটা তো ধারি এই পাঠাটা কোথেকে এলো ওরে শালা শালা ছাগল আবার কাছে দুধ খেতে আমাকে গুতোচ্ছে হ্যাঁ

খাওয়ার ছোট আবার এমন পায়খানা লেগেছে তারপর তারপর কি করব বাথরুমে যা যাওয়ার আর সাহস পাইনি তাই বারান্দায় বসে আমি দিয়েছি তার মানে সারা ঘর ছিটেছ তুমি হ্যাঁ তাছাড়া কি করবো আমি ভেবেছি আমার পায়খানা বোধ হয় চলে যাবে এত বলছি চলে যা চলে যা যাচ্ছে না তারপর তারপর দিয়েছে এক লাথি আর সারা ঘর ছড়িয়ে গিয়েছি ই মা সেই জন্য এত গন্ধব্যর হচ্ছে চলো বাবা আছে চলো মাথা খারাপ ওকি নেই শোন আর আমার মান সম্মান তুই খোয়াশ নে আ আবার এখন যেতে দে আ আমার নিয়ে যাবে না তুই যাবি ঠিক আছে চল তাহলে একসঙ্গে আমরা চলে যাই আচ্ছা চলো এই জীবন তোমাকে দিলাম বন্ধু তুমি শুধু Πάνω από What.